সুনামগঞ্জ ঘোড়াদৌড় প্রতিযোগিতায় অল্পের জন্য নিশ্চিত মৃত্যু থেকে বেঁচে গেল ভাগ্যরাজ ঘোড়ার ঘোড়সওয়ার। কি ঘটেছিল তার ভাগ্যে সেটা জানতে অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে দুটি ঘোড়ার প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি এদিকে ভাগ্যরাজ এবং পাশে দেখতে পাচ্ছি সুমন ঘোড়াটির। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘোড়াগুলো প্রস্তুত হয়ে রয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে ঘোড়দৌড় প্রতিযোগিতা এবং শুরু হয়ে গেল ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুটি অসাধারণ ঘোড়ার ঘোড়দৌড় প্রতিযোগিতা। সুমন বনাম ভাগ্যরাজ, দুটি ঘোড়াই দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভাগ্যরাজ ঘোড়াটি অগ্রগামীর পথে, সুমন ঘোড়াটি অনেকটা পিছিয়ে রয়েছে। ছুটে চলছে ভাগ্যরাজ। দেখা যাক ভাগ্যরাজের ভাগ্য বদলায় কিনা। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে ভাগ্যরাজ ছুটে চলছে, পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে সুমন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে দুটি ঘোড়াই এখন হাড্ডাহাড্ডি লড়াই করে ছুটে চলছে। শেষ পর্যন্ত দেখা যাক কি হবে, কে হবে আজকের এই প্রতিযোগিতার চ্যাম্পিয়ন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। দুটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি সুমন ঘোড়াটি এগিয়ে গেল, দেখা যাক কি হয়। কিন্তু না, সুমন ঘোড়াটি এগিয়ে গেল। ভাগ্যরাজের ভাগ্য খুবই খারাপ, হঠাৎ করে ছিটকে পড়ে গেল ভাগ্যরাজ ডিগবাজি খেয়ে। কি হয়ে গেল, যা ভেবেছিল তার ঠিক উল্টাটা হয়ে গেল। ভাগ্যরাজ ছিটকে পড়ে গেল এমন ভাবে ডিগবাজি খেয়ে যা কল্পনাও করা যায় না। আমরা দেখতে পাচ্ছি ভাগ্যরাজের ভাগ্য, আমরা বলতে পারবো যে এটা দুর্ভাগ্য ছাড়া আর কিছুই না। ভাগ্যের একই নির্মম পরিহাস, ভাগ্যরাজের দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নয়। এদিক দিয়ে ছুটে চলছে সুমন ঘোড়াটি, অসম্ভব দ্রুত গতিতে ছুটে চলছে একা একা। কিন্তু ভাগ্যরাজ, আমি বলবো যে নিছকই দুর্ভাগ্য, না হলে এইভাবে এগিয়ে গিয়ে হঠাৎ করে পড়ে গিয়ে ছিটকে পড়ে গেল এবং খেলা থেকে আউট হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি সুমন ঘোড়াটা একক আনন্দ মনে ছুটে চলছে দুর্বার গতিতে, আর ভাগ্যরাজ দুর্ভাগ্যবশত পড়ে রয়েছে। ভাগ্যের একই নির্মম পরিহাস, ভাগ্যরাজের দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভাগ্যরাজের ঘোড়সাওয়ারকে ঘিরে ধরেছে অনেকেই। হয়তো তার অবস্থা খারাপ হতে পারে, জানি না তার ভাগ্যে কি আছে, জানি না প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে কিনা। ইতিমধ্যে অনেক লোকজন ভাগ্যরাজের ঘোড়সাওয়ারকে ঘিরে ধরেছে। আমরা এই মুহূর্তে বলতে পারছি না ঠিক কি অবস্থায় আছে, কেমন আছে ভাগ্যরাজের ঘোড়সাওয়ার। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।